হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো দেখো, আজকে আমি রান্না করব খোকা ইলিশ মাছ দিয়ে আলু বেগুন তরকারি। তো আমি মাছ কেটে নিয়েছি, আলু বেগুনও কেটে নিয়েছি, আর মাছের পেটের কাঁটাগুলো আমি বাদ দিয়েছি। তো দেখো, আমি মাছগুলো নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এইবার আমি ভেজে নেব। তো আমি কড়াতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এইবার আমি মাছগুলো দিয়ে দেব। দেখো, মাছগুলো এক সাইড ভাজা হয়ে গেছে, আমি এবার উল্টে দিলাম। তো মাছগুলো তুলে নিয়ে আবারও আমি মাছ দিয়ে দিলাম। তো এই মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি মাছগুলো তুলে নিলাম। তো দেখো, মাছগুলো সব তুলে নিয়েছি। ওই তেলে আমি এখন বেগুনগুলো দিয়ে দেব। তো বেগুনগুলোও সুন্দর করে ভেজে নেব।
তো দেখো আমার বেগুনগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। আমার প্রচুর ঠান্ডা লেগেছে, তাই গলাটা অন্যরকম লাগছে। তো কিছু করার নেই, ঠান্ডার সময় ঠান্ডা তো লাগবেই না। তো বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি বেগুনগুলো তুলে নেব। এইবার আমি কড়াতে তেল দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে দেব। এইবার আলুগুলো ভালো করে ভেজে নেব। তো দেখো আলুগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এইবার আমি আলুগুলো তুলে নেব। তো অফ ক্যামেরায় হ্যাঁ আমি পাঁচ ফোড়ন আর পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম, দেখানো হয়নি। তো পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি চারটে কাঁচা লঙ্কা দিয়ে দেব। তো দেখো আমি কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এইবার আমি ভালো করে ভাজা ভাজা করে নিলাম। এইবার আলুগুলো দিয়ে দেব।
তো এইবার আমি সর্ষে বাটা দিয়ে দিলাম। তো দেখো সর্ষে বাটা দিয়ে আলু ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলাম। এবার আমি ভালো করে কষিয়ে নেব। বেশি কষালে আবার সর্ষেটা, যেহেতু সর্ষে দিয়েছি, তিতো হয়ে যাবে, তাই জন্য বেশি কষাবো না। এইবার আমি জল দিয়ে দিলাম পরিমাণ মতন। তো জল দিয়ে দিয়েছি। এইবার আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখে দেব। ঢেকে দিলাম, পাঁচ মিনিট পরে আসছি। তো দেখো পাঁচ মিনিট পরে চলে আসলাম। তরকারিটা দেখো প্রায় হয়েই এসেছে। এইবার আমি বেগুনগুলো দিয়ে দেব। তো আবারও একটু চাপা দিয়ে দিলাম, খুলে নিয়েছি। তো দেখো এবার আমি মাছগুলো দিয়ে দিলাম। তো জিরে বাটাটাও দিয়ে দিলাম। দেখো তরকারিটা দেখতে দেখো কতটা সুন্দর হয়েছে। দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও খুব সুন্দর হয়েছিল।
এইবার আমি লাবিয়ে নেব। তো দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। ভালো থেকো, সুস্থ থাকো, সবাইকে টাটা।